আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ওমেন্স কেয়ার বিডি থেকে ভাইদের খুব হিট কালেকশন কোর্স সেটের এই কালেকশনগুলো নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা হচ্ছে প্রথমে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর অ্যাড্রেস প্রথমে হচ্ছে আমরা এই ড্রেসটা দেখাই ভাই। এটা খুবই হিট একটা কালেকশন। এটার কাপড়টাও যেরকম সুন্দর, কোয়ালিটিফুল, ডিজাইনটাও সুন্দর। এটা দেখে যে কেউ অরিজিনাল ইন্ডিয়ান মনে করবেন। পুরো ড্রেস এরকম কিন্তু কাজ করা, গলা এবং হাতে একটা হেভি কাজ করা। কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল। মানে এটা কিন্তু যতটা প্রিমিয়াম দেখতে তার চেয়ে বেশি ভালো লাগবে এটা পরার পরে। সালোয়ারের নিচেও কিন্তু এভাবে কাজ করা। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1150 টাকা আপু।
1150। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে আপু 38 থেকে 44।
38 থেকে 44। এটা একটা চমৎকার কালার, খুব মানে স্মার্ট কিছু কালার আছে। হ্যাঁ, প্রাইস একই 1150 টাকা।
1150 টাকা।
দেন এটা একটা কালার আছে, এটা খুব সুন্দর ব্লু কালারের মধ্যে। এটাও গলায়, হাতায়, জামার নিচে কাজ করার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা 1150।
1150,
এটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর একটা মিন্ট কালার। এটার সাথে সেম সালোয়ার, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে এটা
মাত্র 1150
1150। আরেকটা কালার আছে, এটা ক্রিম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই 1150 টাকা।
50 টাকা,
ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা স্কাই কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটাও পড়বে সেম 1150।
মাত্র 1150।
আচ্ছা, এরকম কাছাকাছি এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে কালার তিনটা, হ্যাঁ তিনটা কালার হবে, আমি একটু দেখাই। এটার গলাতে খুব সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ ক্রিম কালারের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র 850 টাকা।
850। মিষ্টি কালার, দেন এটা হচ্ছে ইয়েলো কালার, সেম প্রাইস না?
850,
850 টাকা। ওকে, আরেকটা কালার হবে একদম লাল কালার, পারফেক্ট একটা লাল। প্রাইসটা পড়ছে এটা মাত্র 850 টাকা।
মাত্র 850,
ওকে, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখা, এটা একদম নতুন আসছে। এটা আবার হচ্ছে ডায়মন্ড জর্জেটের মধ্যে, ঠিক আছে? ডায়মন্ড জর্জেটের মধ্যে ডিজাইনটা একদমই নতুন, গলা এরকম লেস ওয়ার্ক এবং এটা হাতাতে কিন্তু ডিফারেন্ট একটা কাটওয়ার্ক ডিজাইন করা। এটা আবার জামার নিচেও কাটওয়ার্ক ডিজাইন, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ নিচে লেস আছে। এটার দাম কত ভাই?
মাত্র 850 আপু,
850। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে সেম প্রাইস, সাথে সেম সালোয়ার, দামটা একই।
850 টাকা,
আর একটা কালার রয়েছে এটা, এটাও খুব সুন্দর একটা অলিভ কালার, প্রাইসটা একই
850, মাত্র 850 টাকা পাচ্ছেন,
850। সেম সালোয়ার থাকছে। আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এটাও সেম প্রাইস অনলি 850 টাকা। এটা কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে, ঠিক আছে, সাথে সেম সালোয়ার, দামটা কি 850 টাকা।
50 টাকা,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা। হ্যাঁ, এগুলো প্রচুর হিট। আর এটা কিন্তু দুইটাই আমার কাছে আছে, এই ডিজাইনটার দুইটা কালারই, ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, সাথে সেম সালোয়ার। প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
মাত্র 999 টাকা আপু,
999। কালার আছে দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট, প্রাইসটা একই 999 টাকা, সাথে সেম সালোয়ার।
999।
নেক্সট কালেকশন দেখাচ্ছি
সাইজ হবে 36 থেকে 46 আপু,
36 থেকে 46। গলাটা হাইনেকের মধ্যে কাজ করা, সাইডে পকেট, পকেটেও কাজ করা, সাথে সালোয়ার আছে। দামটা পড়বে 999 টাকা।
মাত্র 999 টাকা,
এটা একটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে মিষ্টি কালার, গলায় কাজ করা, হাতায় লেস, সালোয়ারটা প্যান্ট কাটিং এর, দামটা পড়ছে 999।
999।
এটা মেরুন কালার, গলায় হাতায় জামার কর্নারে কাজ করা হবে, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচেও কাজ করা।
একদম কটনের মধ্যে প্রত্যেকটা কিন্তু আপু পাকিস্তানি ক্যাটালগের বেচ হবে।
ওকে, এইটা একটা ড্রেস আছে খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে, খাদি কটন কাপড়, গলায় হাতায় কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং এর, দামটা পড়ছে 999 টাকা।
মাত্র 999 টাকা,
এটা মেরুন কালার, গলায় হাতায় কাজ করা, জামার সাইডেও কাজ করা, দুই সাইডে, সাথে সালোয়ার আছে, দামটা পড়বে 999।
999,
দেন এটা একটা ড্রেস আছে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর, গলায় কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে এটা 999 টাকা।
মাত্র 999 টাকা,
এইটা একটা ড্রেস ব্ল্যাকের মধ্যে, এটা আবার মাল্টি কালারের সুতার কাজ, হ্যাঁ, গলায় হাতায় কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, দামটা পড়ছে
মাত্র 999 টাকা,
999 টাকা। এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার, গলায় হাতায় কাজ করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, দামটা পড়ছে 999।
999,
আরেকটা ডিজাইন হবে এটা, এটা আবার প্রিন্টের মধ্যে, কাপড়টা কিন্তু খাদি কটন কাপড়, গলায় কাজ করা, হাতায় লেস, জামার নিচে লেস থাকবে, সাথে সালোয়ার আছে, দামটা পড়ছে 999।
999।
দেন এটাও খাদি কটনের মধ্যে প্রিন্টের, ঠিক আছে, প্রিন্টের এবং গলায় কাজ, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার হবে, দামটা পড়ছে 950।
এটা পড়বে 950 টাকা। কালার থাকবে তিনটা total,
তিনটা golden colour, ash colour, এই যে প্রাইস কত ভাই এটা?
মাত্র 950,
950। ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে আপনার এইটা, প্রাইস একই 950, সাথে সেম সালোয়ার, দামটা একই 950।
950। জি,
ওকে, দেন এটা একটা আছে, এটাও খাদি কটন, মানে এটাও না, এটা pure cotton, pure cotton, হাতায় কাজ করার সাথে সালোয়ার আছে, দামটা পড়ছে 950।
pure cotton, 950,
এটা অনেক সুন্দর ড্রেস, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, দামটা পড়ছে 950।
950 টাকা।
এটা দেখুন, এটার গলায় কাজ, হাতায় কাজ, জামার মসলিন কটন, পুরোটাই কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ 950।
মসলিন কটন 950।
দেন এটা একটা ড্রেস আছে
এগুলো খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল হবে।
কমফোর্টেবল, এটার প্রাইস কত ভাইয়া?
950 টাকা,
950। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অমরে ব্লু কালার, বডিতে কাজ করা, মিরর কাজ, হাতায় কাজ, জামার পুরোটায় কাজ করা, সাথে সালোয়ারের নিচে কাজ করা থাকবে, দাম ভাইয়া 950।
950 টাকা,
দেন এখন যেটা দেখাচ্ছি এটা মেরুনের মধ্যে, এটা কিন্তু নতুন ডিজাইন, হ্যাঁ, পুরোটাই কাজ করা আছে, হাতায়ও কাজ আছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, দামটা কত?
950 টাকা থাকবে,
950। এটা হোয়াইটের মধ্যে, এটাও নতুন ডিজাইন, এটা গলাটা হবে এরকম কাজ করা, হাতায় লেস, পুরো জামায় কাজ করা, 950।
মাত্র 950।
এটা একটু ডিফারেন্ট, নতুন আসছে, এটা হচ্ছে শার্ট স্টাইলে, মাঝখানে বাটনটা ওপেন করা যাবে, হাতায় প্রিন্টের প্যানেল, সালোয়ারের প্যানেল, এটার দাম পড়ছে 850।
এটা পড়বে 850 টাকা,
এটা একটা ড্রেস আছে, এটাও সেম প্রাইস 850।
850,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটার কালার, ঠিক আছে, ওটা মিষ্টি কালার, দেন এটা একটা আছে অ্যাশ কালার, ব্লুইশ টাইপের একটা কালার, 850।
850,
আর একটা কালার হবে ইয়েলো কালার, সেম প্রাইস 850 টাকা,
মাত্র 850। এছাড়াও আপু হোলসেল পারপাসে নিতে পারবে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা মনে হয় ওইটার কালার ছিল, এটার সাথে হোয়াইট সালোয়ার হবে, দাম কত এটা?
একটা কালার ছিল, হ্যাঁ, এটা 850 টাকা।
850। আচ্ছা ভাই, ব্লুটা একটু দেখাই। এই কোর্সেটটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, এটা আফগানি সালোয়ার দিয়ে মেবি নাকি, না প্যান্ট কাটিং, হ্যাঁ আফগানি সালোয়ার দিয়ে, সালোয়ারের নিচেও কাজ করে।
জি, আফগানি।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে 850 টাকা।
850। এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, দাম পড়বে এটা 850।
850,
এখন যারা একটু শার্ট স্টাইলে ওয়েস্টার্ন প্যাটার্নে কোট সেট মানে পরতে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন। এটা একটু শর্ট প্যাটার্ন, হ্যাঁ এটা বডিতে কাজ করে। এই বাটনগুলো হচ্ছে show button, colourful button, show button, হাইনেকের মধ্যে আছে। সালোয়ারটা হবে প্যান্ট, ফর্মাল প্যান্টের যে কাটিং হয় ওইটা। এটার দাম কত ভাইয়া?
মাত্র 800 টাকা থাকবে।
800 টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার আছে, প্রত্যেকটা এরকম বডিতে এমব্রয়ডারি, 800 টাকা।
800 টাকা,
দেন আরেকটা কালার হবে অ্যাশ কালার, সেম প্রাইস 800।
800 টাকা থাকবে,
ওকে, নেক্সট আরেকটা আছে যেটা হচ্ছে আপনার এই কালারটা পেস্তা গ্রিন কালার, সাথে সালোয়ার, দামটা কি 800।
800 টাকা।
এটা হচ্ছে গোল্ডেন কালার, একই প্রাইস 800। আরেকটা আছে ব্ল্যাক কালার, দামটা একই থাকবে মাত্র 800 টাকা।
জি।
এই যে ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে women's care BD, New Market City Complex, বিশেষ বিল্ডার, শপ নাম্বার হচ্ছে 107, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।